আজ তোমার থেকে আমি মাত্র 10 মিনিট চেয়ে নিচ্ছি। কাল এই 10 মিনিটই তোমার জীবনের নতুন এক অধ্যায় শুরু করবে। তুমি শুধু মনোযোগ সহকারে কথাগুলো শোনো, তোমার সফলতা আসবেই। তোমার ভিতরে যে অদম্য শক্তি লুকিয়ে আছে সেটা আজ বের হয়ে আসবে। তুমি কি জানো তুমি কতটা শক্তিশালী? তাহলে কেন নিজেকে দোষ দিচ্ছ? আমি পারব না, আমার পক্ষে সম্ভব না, এইসব কথা ছেড়ে দাও। আজ থেকেই, এখন থেকেই নিজেকে পরিবর্তন করতে শেখো। একটা কথা মাথায় রেখো, তুমি সফল হলে দুনিয়ার কাছে তুমি অনুপ্রেরণা, আর তুমি ব্যর্থ হলে দুনিয়ার কাছে তুমি শুধু একটা অবহেলা। তাই নিজের ভেতরের শক্তি জাগিয়ে তোলো। তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে। তোমার শক্তি যোগানোর দায়িত্ব আমাদের। তুমি কি জানো ব্যর্থতা কাকে বলে? আরে ব্যর্থতা মানেই শেষ না। ব্যর্থতাকে পিছে ফেলে সফল কিভাবে হওয়া যায় সেটাই হলো সত্যিকারের জয়। তাই আজ প্রতিজ্ঞা করো, তুমি সবার থেকে আলাদা হবে। তুমি নিজের ভাগ্য নিজেই লিখবে, কারণ তুমি জন্মেছ জিতার জন্য। বন্ধু, জীবন থেমে যায় না, শেখা থেমে গেলে তবেই শেষ। প্রতিদিন একটু করে শিখে ফেলো, একটা শব্দ, একটা দক্ষতা, একটা অভিজ্ঞতা। তুমি যত শিখবে তত বদলাবে তোমার চিন্তা, তত বড় হবে তোমার দুনিয়া। তুমি আজ যা জানো সেটা কাল পুরনো হয়ে যাবে। তাই শেখাকে করো অভ্যেস, নেশা নয়, প্রয়োজন। কারণ যারা শেখে তারাই এগিয়ে যায়। একটা কথা মনে রেখো, তুমি যত জানবে তত জ্বলবে। সময় এই পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, কিন্তু কেউই কিনতে পারে না। তুমি যত সময় অপচয় করছো তত দূরে চলে যাচ্ছ তোমার স্বপ্ন থেকে। কাজের ভান করে নয়, কাজটা করো সত্যি করে। প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড তোমার জীবনের বিনিয়োগ। এখনই সিদ্ধান্ত নাও, তুমি সময় নষ্ট করবে নাকি ব্যবহার করবে। কারণ যে নিজের সময়ের মূল্য বোঝে তার জীবনের দাম বাড়ে। শোনো, স্বপ্ন শুধু রাতের ঘুম নয়, স্বপ্ন সেই জিনিস যেটা ঘুমাতে দেয় না। তুমি যদি নিজের স্বপ্নকে হালকা নাও, পৃথিবী তোমাকে সিরিয়াস নেবে না। আজ থেকেই শুরু করো, ছোট পদক্ষেপ, বড় স্বপ্ন। তোমার ভিতরের আগুনটাকে নিভতে দিও না, কারণ একদিন তোমার সেই স্বপ্নই তোমার পরিচয় হবে। নিজের স্বপ্নে বিনিয়োগ করো, কারণ স্বপ্নই ভবিষ্যতের রিয়েলিটি। বই এটা শুধু কাগজ নয়, এটা হলো অভিজ্ঞতার গ্যালাক্সি। প্রতিটি পৃষ্ঠা খুললেই একটা নতুন দিগন্ত। তুমি যখন পড়ো, তুমি অন্য কারো মস্তিষ্কে ঢুকে ভাবতে শেখো। যত পড়বে তত বদলাবে তোমার চিন্তা, তত বড় হবে তোমার দুনিয়া।
বই তোমাকে বদলায় নিঃশব্দে, কিন্তু গভীরভাবে। তাই প্রতিদিন একটু করে পড়ো, কারণ বই পড়া মানে নিজেকে রিপ্রোগ্রাম করা। তুমি কাদের সাথে সময় কাটাও সেটাই বলে দেয় তুমি কেমন হবে। পজিটিভ মানুষ তোমাকে টেনে তোলে, নেগেটিভ মানুষ তোমাকে নিচে নামায়। যাদের পাশে গেলে মনে শান্তি আসে তাদেরই পাশে থেকো। সবাই বন্ধু নয়, কিছু মানুষ শিক্ষা। তাই বেছে নাও তোমার সার্কেল, কারণ ভালো মানুষদের সঙ্গে থাকা মানে নিজের ভবিষ্যতে ইনভেস্ট করা। একটা কথা মনে রেখো, সফল হতে গেলে আগে বেঁচে থাকতে হয়। তোমার শরীরই তোমার প্রথম অ্যাসেট, তাকে অবহেলা করো না। একটু ঘামাও, একটু সচেতন হও, একটু ভালো খাও, কারণ তোমার শরীর ভাঙলে স্বপ্নও থেমে যাবে। নিজের শরীরকে ভালোবাসো, কারণ সেটাই তোমার সবচেয়ে দামি প্রজেক্ট। ব্যর্থতা এটা কোনো লজ্জা নয়, এটা হলো সফলতার পরীক্ষার প্রশ্নপত্র। তুমি যতবার পড়বে ততবার শেখাবে কিভাবে জিততে হয়। যারা ভয় পায় ব্যর্থতাকে, তারা সফলতার দরজায় পৌঁছায় না। তাই পড়ে গেলে লজ্জা করো না, ওঠো, আবার দৌড়াও, কারণ একদিন তুমি বুঝবে ব্যর্থতা আসলে সফলতার ছদ্মবেশ। ফোকাস মানে জাদু, যেখানে মনোযোগ সেখানেই ফলাফল। তুমি যদি একসাথে সব কিছু ধরো, কিছুই ধরতে পারবে না। তাই একটি মাত্র কাজ বেছে নাও, তাতে ডুবে যাও পুরোপুরি। চোখে শুধু লক্ষ্য, মনে শুধু আগুন। তুমি যখন একটা দিকে তাকাও, তখন পুরো পৃথিবী তোমাকে সহায়তা করে। ফোকাস করো, উড়ে যাও, জ্বলে ওঠো। তোমার মাইন্ডসেটই তোমার মিরাকেল মেশিন। নেগেটিভ চিন্তা তোমাকে ডুবাবে, পজিটিভ চিন্তা তোমাকে উড়িয়ে নিয়ে যাবে। প্রতিদিন নিজেকে বলো, আমি পারব, আমি জিতব, কারণ বিশ্বাসই হল প্রথম সফলতা। তোমার চিন্তা বদলাও, তোমার জীবন বদলে যাবে। চিন্তা যদি পজিটিভ হয়, বাস্তবতাও ম্যাজিক হয়ে যাবে। অন্যের মাপের ফিতা দিয়ে নিজের সফলতা মাপো না। তুমি কতটা ভালো সেটা নির্ভর করে তুমি গতকাল থেকে কতটা ভালো হয়েছ তাতে। নিজেকে তুলনা করো নিজের সাথেই। আজ যদি এক ধাপ এগিয়েছ, সেটাই সফলতা। নিজের পথে চলো, নিজের গতিতে, নিজের শক্তিতে, কারণ তুমি কারো কপি নয়, তুমি নিজের ক্রিয়েশন। বন্ধু, জীবনের এই ছোট্ট যাত্রায় যদি একটা কথাও তোমার মনে ছোঁয়া দেয়, তাহলে থেমো না। সেই অনুভূতিটা ছড়িয়ে দাও তোমার আপনজনের কাছে। হয়তো আজ তোমার একটা শেয়ার কারো অন্ধকার ঘরেও আলো জ্বালিয়ে দেবে। আর যদি তোমার ভিতরে আজ সামান্য হলেও আগুনটা জ্বলে ওঠে, তাহলে এই গল্পটা তোমার নিজের ভিতরেই রাখো না।
কারণ তুমি জানো তো, আগুন একা জ্বলে না, ছড়িয়ে পড়ে। আমরা আবারও দেখা করব, আরও গভীর, আরও অনুপ্রেরণামূলক একটা ভাবনায়। ততদিন পর্যন্ত মনে রেখো, তুমি পারবে, তুমি চলছ, আর তুমি একদিন আলোয় দাঁড়াবে।